হয়ে যাও, তোমরা আল্লাহকেই বলে ভয় করো, তোমাদের মনের মধ্যে যেন থাকে আল্লাহর ভয়। কিভাবে ভয় করবে? তোমাদের ভয়ের ধরনটা কি রকম হওয়া চাই, তোমাদের ভয়ের গতিটা কি রকম হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, তোমরা আল্লাহকে যে মতো ভয় করা উচিত সেই মতো করে তোমরা আল্লাহকে ভয় করো। আর আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা অতদিন পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতদিন পর্যন্ত তোমরা পূর্ণ মুসলিম না হবে, তোমরা পূর্ণ ইমানদার না হবে, অতদিন পর্যন্ত তোমরা কোনোদিন তোমরা মৃত্যুবরণ করো না। যতদিন তোমরা পূর্ণ ইমানদার না হবে অতদিন পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। তাহলে আল্লাহ কি বলছেন যে হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা মুত্তাকি হও, আল্লাহকে বলে ভয় করো। এবার মুত্তাকি শব্দটা হচ্ছে আরবি গ্রামার অনুযায়ী মুত্তাকি শব্দটা এটাকে বলা হয় ইসমে ফাইল। এই মুত্তাকি শব্দটা এসেছে কোত্থেকে? আর এর আসল মাদ্দা হচ্ছে ওয়াকা, যার অর্থ হচ্ছে বেঁচে থাকা, যার অর্থ হচ্ছে অন্যায় থেকে নিজেকে ফিরিয়ে নেওয়া, যার অর্থ হচ্ছে হেফাজত করা, যার অর্থ হচ্ছে নিজেকে পাপ থেকে বাঁচিয়ে নেওয়া। এবং ইসলামিক পরিভাষায় ইসলামিক পরিভাষায় তাকওয়া বা ইসলামিক পরিভাষায় মুত্তাকি কাদের বলা হয়, তাকওয়া কোনটাকে বলা হয়? তাকওয়া বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য যা কিছু হারাম করেছেন, যা কিছু নিষেধ করেছেন, সেই নিষেধকৃত কাজগুলো, সেই নিষেধকৃত কর্মগুলোকে পুরোপুরি ত্যাগ করে দেওয়া, এবং যেই সমস্ত জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য মানে হালাল করেছেন, একদম জরুরি অপরিহার্য করেছেন, সেইগুলোকে বাস্তবায়ন করার নাম হচ্ছে তাকওয়া। এবং যে ব্যক্তির মধ্যে এই দিকগুলো থাকবে তাকে বলা হয় মুত্তাকি। এবার তাকওয়ার ব্যাখ্যাটা কি? আমার মানে কাছে আমার মানে মেসেজ চলে এসেছে যে আমি আমার বক্তব্য যেন আমি শেষের দিকে নিয়ে যাই। তো তাকওয়াটা কি জিনিস এবং মুত্তাকি কাদের বলা হয়, একটা হাদিস দিয়ে তাহলে আমরা আপনাদের আমি বুঝাতে মানে সহজ হবে এবং সহজে আপনারা বুঝতে পারবেন সে তাকওয়ার অর্থটা কি। আমরা প্রত্যেক জুমাতে প্রত্যেক জালসায় আমরা শুনি, যেমন সিয়াম রমজান মাস আসতে গেলে যে খতিব খুতবায় উঠে, তো খুতবায় উঠার পরে সে আয়াতটা পড়ে কি, যে তোমরা তোমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, রমজানের সিয়ামকে ফরজ করেছেন। তো ফরজ কেন করেছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা কি হতে পারো, মুত্তাকি হতে পারো। আসলে মুত্তাকি কাদের বলা হয়, মুত্তাকি কি জিনিসটা বা তাকওয়াটা কি জিনিস, এটা একটা হাদিস যদি আপনাকে আপনার সামনে তুলে ধরি তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সেটি হচ্ছে যে একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছেন। কি জিজ্ঞেস করছেন? কি জিজ্ঞেস করছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, হে উবাই ইবনে কাব, তোমার কাছে আমার একটা প্রশ্ন। সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হচ্ছে, বলো তো দেখি তাকওয়াটা কি জিনিস, মুত্তাকি কাদের বলা হয়, কার মধ্যে কি জিনিস থাকতে গেলে তাকে আমরা মুত্তাকি বলবো, তাকওয়ার ব্যাখ্যাটা কি, তাকওয়ার সারমর্মটা কি, তাকওয়ার মূল ভাবটা কি, আমাকে একটু বলো। এবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার চট করে একটা প্রশ্ন করছে যে হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমাকে এই মুত্তাকির ব্যাখ্যা দেওয়ার আগে আগে তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো দেখি আমার সালাকতা তারিকান ফি শাউকিন, তুমি কি এমন একটা রাস্তায় চলেছ, এমন একটা রাস্তা অতিক্রম করেছ যে রাস্তাটা হচ্ছে কাঁটাযুক্ত রাস্তা, যে রাস্তাটায় শুধু কাঁটা বিছানো আছে, যে রাস্তাটার ডান দিকে কাটা, বাম দিকে কাটা, উপর দিকে কাটা, সামনের দিকে কাটা, তো এইরকম কাঁটাযুক্ত রাস্তাটাই কি তুমি চলেছ? এইরকম কাঁটাযুক্ত রাস্তা দিয়ে কি তুমি কোনোদিন চলেছ? তিনি বলছেন নাম, হ্যাঁ। বলছে ফামা ফাআলতা, যখন তুমি এইরকম কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলো তো তখন তুমি কিভাবে চলেছ, তোমার চলার ধরন ধরনটা কি ছিল? এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে উবাই ইবনে কাব, যখন আমি কাঁটাযুক্ত রাস্তাটা দিয়ে চলতাম তো আমি কি করতাম, সামান্য জিসমি আমার শরীরটাকে আমি এইরকম জড়িয়ে নিতাম এবং আমি বারবার করে আমার পায়ের দিকে আমি তাকাতাম, একটা পা উঠাতাম তো আরেকটা পা ফেলার আগে আগে আমি চিন্তা করতাম যে সামনে কোনো কাঁটা আছে নাকি। যখন কোন সময় শরীরটাকে এইভাবে ভাঁজ করে নিতাম, কোন সময় এইভাবে করতাম, কোন সময় মাথাটাকে একটু নিচু করে নিতাম। কেন করে নিতাম রে? এই জন্য করতাম যাতে করে ডান দিক থেকে কোনো কাঁটা আমার শরীরে না বিঁধে যায়, যাতে করে বাম দিক থেকে কোনো কাঁটা আমার শরীরে না লেগে যায়, যাতে করে পায়ে আমার কোনো কাঁটা না লেগে যায়। তো এইরকম ভাবে আমি সে কাঁটাযুক্ত রাস্তাটা আমি অতিক্রম করছি। এবার উবাই ইবনে কাব বলছেন, ইয়া আমির আল মুমিনিন, হে উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটার নাম হলো তাকওয়া। অর্থাৎ যারা চলবে, যারা পান করবে তো একটু বেছে পান করবে, যে আমি যে জিনিসটা পান করছি এটা হালাল না হারাম। যে খাবারটা খাবে, যখন একজন মুমিন খাবে তো সে খুব চিন্তা ভাবনা করে খাবে যে যে খাবারটা আমি খাচ্ছি এই খাবারটা আমার জন্য হালাল না হারাম। এতগুলো বিবেচনা করে, এতগুলো বেছে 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 যারা জীবনটাকে চালিয়ে নিবে, যারা জীবনটাকে খাওয়া পরে খাইয়ে পড়বে, আর যারা নিজের জীবনটাকে সতর্কতার সাথে চালিয়ে নিবে, এদেরকে বলা হয় মুত্তাকি। এরাই হলো মুত্তাকি। আর আল্লাহ কি বলছেন? আল্লাহ কি বলছেন যে উইদ্দাত লিল মুত্তাকিন, আমি এই জান্নাত, যে জান্নাতের বিবরণ একটু আগে আপনাকে দিচ্ছিলাম, এই সুখময় সুন্দর শান্তির জায়গা যেটা আল্লাহ তৈরি করে রেখেছেন কার জন্য? মুত্তাকির জন্য। আচ্ছা, সেটা মুত্তাকির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত তৈরি করে রেখেছেন। বন্ধু।